আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 3 মাস এবং 4 মাস আগে থেকেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। এতে করে তোমরা সাজেশন আগে থেকে নিয়ে সাজেশন শেষ করতে পারবা এবং সেই অনুসারে মনে রাখতে পারবা। তো আমাদের সাজেশন নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে। তো যাই হোক, আজকে আমরা বিজ্ঞান বিভাগের একটি পত্র অর্থাৎ বলবিদ্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আমাদের জানতে হবে যে এই বলবিদ্যার চ্যাপ্টারে মানে বলবিদ্যার কয়টি চ্যাপ্টার রয়েছে এবং আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, প্রশ্নপত্রের বা উত্তরপত্রের সম্মানে কতটুকু এবং কীভাবে আমরা সাজেশনগুলো নিতে পারি, এই হলো বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো বলবিদ্যার টোটাল অধ্যায় রয়েছে, আমরা দেখতে পেলাম যে অধ্যায় হচ্ছে 10টি। তো এই 10টি থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস আমরা প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন উপযোগী। তো এই হলো বিষয়। এখন আমাদের প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্রের সম্মানী হচ্ছে 105 টাকা, উত্তর হচ্ছে 50 টাকা। অর্থাৎ একটি পত্রের প্রশ্নপত্র যদি নিতে চাও তাও নিতে পারবা, কিন্তু উত্তরপত্র নিতে পারবে না শুধুমাত্র। তো প্রশ্নপত্র নেওয়ার পর উত্তরপত্র নিবে কি না সেটা হচ্ছে তোমাদের ব্যাপার। তো যাই হোক, এখন প্রশ্নপত্র 105 আর উত্তরপত্র হচ্ছে 55 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। তো যেহেতু আমরা জানি পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে হচ্ছে 6টি। তো 6টি পত্র যদি আমরা হিসাব করি, দেখো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105, দুইটি হচ্ছে 210, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি বা সাতটি পত্র নাও না এখনো, এখানে 310 টাকায় তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। আর উত্তরপত্র প্রত্যেকটা পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর দুইটি হচ্ছে 100, আর তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি মানে ডট ডট সবগুলো নিলেও কিন্তু 150 টাকা। তাহলে টোটাল অফার হিসেবে যদি আমরা দেখতে চাই তাহলে সেক্ষেত্রে 310 টাকা হচ্ছে সবগুলো মানে পত্র, আর উত্তরপত্র হচ্ছে 150 টাকা। তাহলে টোটাল হচ্ছে 460 টাকা দিয়ে তোমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। তো এই হলো বিষয়। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সেই আলোকে সাজেশন তোমরা নিতে পারবা। এই হলো বিষয়। আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি অধ্যায়ভিত্তিক PDF আকারে এবং কমন উপযোগী করার চেষ্টা করি, যাতে করে তোমরা কমন পাও এবং সুন্দরভাবে লিখতে পারো। আর যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো আগে থেকে নেওয়ার চেষ্টা করবে, এতে করে তোমরা সাজেশনগুলো আগে থেকে শেষ করতে পারবা এবং তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।